আসসালামু আলাইকুম এভরিওয়ান, Henar Shongshar YouTube channel থেকে আমি হেনা নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। ভিডিও শুরুতেই সকলেই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আজকে সন্ধ্যার পরে বাসার সবাই মিলে একটু বাহিরে খেতে যাব, যার কারণে অফ ক্যামেরাতে কিন্তু সব কাজ করে নিয়েছি। ছোট্ট যেহেতু দিন, এই ছোট্ট দিনে ক্যামেরা অন করে সব কিছু ভিডিও করে কাজ করা অনেকটা সময়ের ব্যাপার। আর যেহেতু সন্ধ্যার আগেই বের হব, যার কারণে সব কাজগুলো অফ ক্যামেরাতে সেরে নিয়েছি। আর এখন খুব মজা করে দুপুরে খাওয়ার জন্য একটু মাছ ভুনা করে নিচ্ছি। একদমই সিম্পলভাবে অনেক মজার একটা রেসিপি। চিন্তা করলাম খেতে খুব মজা হয়েছিল, ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি প্রথমে মাছটাকে লবণ, শুকনো মরিচের গুঁড়ি এবং হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপরে ভালো করে ভেজে সব ধরনের বাটা এবং গুঁড়ি মশলা দিয়ে মশলাটাকে কষিয়ে তারপরে মাছগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। একদমই কিন্তু সহজ। যেহেতু আমরা প্রতিনিয়ত যা কিছু করি সেটাই ব্লগ আকারে শেয়ার করি, তো চিন্তা করলাম রান্নাটা অনেক মজা হয়েছে, আমার প্রিয় আপু ভাইয়াদের সঙ্গে শেয়ার করলে তাদেরও হয়তো ভালো লাগবে। আর এই যে দেখেন মাছে কিন্তু ডিমও হয়েছিল, সেই ডিমগুলোও কিন্তু এখন দিয়ে দিচ্ছি। ভিডিওর এই প্রান্তে এসে সকলের কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি, যেটা প্রথমে বলে গিয়েছি এবং এখনও বলে দিচ্ছি। যারা এখনও পর্যন্ত আমার সঙ্গে আছেন, প্লিজ আমার ভিডিওতে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লাগে, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু উপর দিয়ে কিছু টমেটো দিয়ে দিয়েছি, আর এখন ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা ছাড়া কিন্তু একটা তরকারির টেস্টটা অসম্পূর্ণ থেকে যায়। আর ফাইনাল লুকটা মাশাল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা যে কোনো মাছ দিয়ে এভাবে একবার ট্রাই করে দেখবেন, সত্যি অনেক মজার একটা খাবার। যাই হোক, যেহেতু সবাই মিলে বাহিরে যাব, যার কারণে মজাটা একটু বেশি ছিল। আর বাসার বাচ্চা বা বড় যে কেউ হোক না কেন বাহিরে গিয়ে যাওয়ার কথা শুনলে কিন্তু অন্যরকম একটা খুশি হয়ে যায়। আর এই তো দেখেন আমরা রেডি সেডি হয়ে সবাই বাহিরে বের হয়ে গিয়েছি। বাহিরের যে কোনো খাবারই অনেক মজা। আর এই মজার কি কি খাবো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চট্টগ্রামবাসী মোটামুটি এই জায়গাটা সকলেই চেনে, আর এটা সব থেকে আমার মনে হয় পিৎজাটার জন্যই বেশি ফেমাস। কে কে এই ভিডিওটা চট্টগ্রাম থেকে দেখবেন আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এই জায়গাটাও নিশ্চয় চিনে থাকলে সেটাও আমাকে কমেন্টসে বলবেন। আর এই তো দেখেন আমরা চলে এসেছি, এসে আমাদের পছন্দ অনুযায়ী খাবারগুলো অর্ডার করে দিয়েছি। আসলে মাঝে মাঝে বন্দি জীবন থেকে একটু যখন বের হবেন তখন কিন্তু এটা অনেক ভালো লাগে, রিফ্রেশ একটা ভাব চলে আসে। সবাই মিলে গল্প করতে করতে খাওয়া, সুন্দর কিছু মুহূর্ত কাটানো সত্যি অনেক মজার। যখনই সময় পাওয়া যায় চেষ্টা করি সবাইকে নিয়ে একটু ঘোরাফেরা করতে, পছন্দের খাবার খেতে। আর এই তো খাবারগুলো কিন্তু অর্ডার দিয়ে দিয়েছি। আর এই তো এক এক করে একটার পর একটা শুধু খাবার আসবে আর খাওয়া। খুব মজার কিছু খাবার যেগুলো বাচ্চাদেরও অনেক পছন্দ। এখানে আমি নিয়েছিলাম বার্গার নিয়েছি, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই, তারপর হচ্ছে মিটবল, পিৎজা, লাচ্ছি, মোটামুটি যার যেটা খুশি সে সেভাবেই করে অর্ডার করে দিয়েছে। শীতের দিনে বাহিরে এরকম গরম গরম খাবার খেতে কিন্তু অনেক মজা লাগে। আর এই তো সবাই মিলে খুব মজা করে খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছি। সত্যি অনেকদিন পরে ভালো একটা সময় পার করেছি। আর এই তো ফাইনালি মেন যে উদ্দেশ্যটা ছিল গরম গরম ধোয়া ওঠা পিৎজা খাবো সবাই একসঙ্গে, সেটাও কিন্তু সামনে চলে এসেছে। এখন সবাই মিলে মজার খাবারটা খেয়ে নিব। কার কার কাছে এই মুহূর্তে এরকম গরম পিৎজা দেখে খেতে ইচ্ছে করছে তারা কিন্তু চাইলেই আমার সঙ্গে ভাগ বসাতে পারেন। সত্যি আমি সব সময় চেষ্টা করি, আমি যখনই একটু সময় পাই বা অল্প কিছু দিয়ে হলেও পরিবারের সবাইকে একটু খুশি করার জন্য। সব সময় যে দামি দামি জায়গায় গিয়ে খেতে হবে, দামি কিছু পরতে হবে, দামি জায়গায় ঘুরতে হবে সেরকম কোনো কথা নেই। আপনার যদি মন ভালো থাকে তাহলেও কিন্তু আপনি কুঁড়ে ঘরের থেকেও অনেক শান্তিতে থাকতে পারবেন। আর যদি আপনার মনে কোনো ভালো লাগা কাজ না করে তাহলে আপনি বিলাসবহুল বাড়িতে থেকেও অশান্তি ফিল করবেন। সব কিছুই আপনার মনের উপর। আর এই তো ছোট আম্মাজান খুবই মজা পাচ্ছিল। যাই হোক, আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন, আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন, আমার আম্মুটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।